টেট শংসাপত্রহীন শিক্ষকদের নথি তলব। প্রাথমিক শিক্ষকদের মধ্যে যাদের টেট পাশে শংসাপত্র নেই, সেই সব প্রশিক্ষকের স্কুলের নিয়োগপত্র সহ প্রয়োজনীয় সমস্ত নথি চেয়ে পাঠাল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সোমবার একটি বিজ্ঞপ্তি দিয়ে তারা জানায়, আগামী পনেরো দিনের মধ্যে ওই সব শিক্ষকের নথি প্রাথমিক শিক্ষা পরিষদে দিতে হবে। প্রসঙ্গত, গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহন রায় দিয়েছিলেন, যেসব প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকের টেট পাস শংসাপত্র নেই, তাদের আগামী দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। যারা টেট পাস নন, তারা যদি আগামী দু বছরের মধ্যে টেট পাস না করেন, তাহলে তাদের আর চাকরি থাকবে না। শুধুমাত্র যেসব শিক্ষকের শিক্ষকতার মেয়াদ আর পাঁচ বছর বা তার কম আছে, তারা এই নিয়মের মধ্যে পড়বেন না। এই রায়ের পরেই শিক্ষকদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল। শিক্ষকেরা জানাচ্ছেন, প্রাথমিকে বা উচ্চ প্রাথমিকে টেট পাস করতেই হবে, এই নিয়ম চালু হয় দু হাজার এগারো সাল থেকে। ফলে এমন বহু প্রাথমিক শিক্ষক রয়েছেন যাদের টেট পাস নেই এবং তারা দু হাজার এগারো সালের আগে স্কুলে যোগ দিয়েছেন। যারা দু হাজার এগারো সালের আগে প্রাথমিকে যোগ দিয়েছেন, তাদের টেট পাস করা আবশ্যিক ছিল না। ওই সব শিক্ষকের প্রশ্ন, এতদিন পরে কেন টেট পাসকে আবশ্যিক করা হচ্ছে? এর ফলে বহু শিক্ষককে চাকরি চলে যাবে বলে তাদের আশঙ্কা। প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি পড়ে অনেকের মনে আশঙ্কা জেগেছে, তাহলে যাদের টেট পাস শংসাপত্র নেই, তাদের চাকরি বাতিলের প্রক্রিয়াকে শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদিও এ নিয়ে মন্তব্য করতে রাজি হননি প্রাথমিক শিক্ষা পর্ষদের কর্তারা।